একই কাণ্ড, lashkar e taiba জঙ্গিদের কাছে ট্রেনিং। এখন তো একটাই নাম, jyoti rani malhotra, নাম তো শোনাই হোগা। বারবার বারবার পদে পদে ভয়ঙ্কর সব তথ্য উঠে আসছে। একজন ইউটিউবার, একজন ব্লগার, সে lashkar e taiba জঙ্গিদের কাছে ট্রেনিং নিয়েছে। কিসের ট্রেনিং সেটা নিশ্চয়ই জেরার পর জেরায়, জেরার পর জেরায় জানা যাবে। কি জানা যাচ্ছে? আপনারা বহুদিন ধরে দেখছেন আমাদের চ্যানেলে মুরিদিকেতে জঙ্গিদের ঘাঁটি, যেমন জৈশে মোহাম্মদের জঙ্গি ঘাঁটি আমরা ধ্বংস করেছি, লস্কর তৈবার জঙ্গি ঘাঁটিও আমরা ভেঙে চুড়ে চুরমার করে দিয়েছি। ওই জঙ্গি ঘাঁটিতে নাকি Jyoti কে কোনো বিশেষ অপারেশনের দায়িত্ব দেওয়া হয়েছিল। ওই জঙ্গি ঘাঁটিতে প্রশিক্ষণ, সবকিছু তার অস্ত্র প্রশিক্ষণ হয় না, বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয়। পাক অধিকৃত কাশ্মীর, মনে রাখবেন, বারবার pakistan এ যাওয়া jyoti rani malhotra, বারবার pakistan এ যাওয়া, আইএসআই কে তথ্য পাচার, pakistan সেনাকে তথ্য পাচার। আর চোদ্দ দিন পাক অধিকৃত কাশ্মীরের ওই মুরিদিকেতে লস্করের জঙ্গি ঘাঁটিতে থাকলো jyoti rani malhotra এবং সেখান থেকে ট্রেনিং নিল। এখনো পর্যন্ত স্বীকার করেছে, এটাই জানা যাচ্ছে, গোয়েন্দাদের কাছে স্বীকার করেছে। এনআইএর একেবারে স্ক্যানারে এনআইএই তদন্ত করছে, এনআইএই জেরা করছে। আর এই এনআইএর স্ক্যানারে আরো একজন, প্রিয়াঙ্কা সেনাপতি, পুরীর বাসিন্দা। পুরীতে গাইড ছিল Jyoti Rani Malhotra র এই প্রিয়াঙ্কা সেনাপতি। এই প্রিয়াঙ্কা সেনাপতির পারিবারিক ব্যবসা কি? মুদির ব্যবসা, ছোটখাটো মুদির ব্যবসা। এই প্রিয়াঙ্কা সেনাপতি কিন্তু খুব বড় নাম করা ইউটিউবার বা ব্লগার নয়। এই প্রিয়াঙ্কা সেনাপতি তার স্ক্যানারে কেন, এনআইএর স্ক্যানারে বিশাল সম্পত্তি, পুরীতে তিন তিনটি হোটেল, কোথা থেকে এলো এই সম্পত্তি, কিভাবে হলো এই তিন তিনটে হোটেল এনআইএর স্ক্যানারে? আরো একটা উল্লেখযোগ্য, এই যে jyoti rani malhotra, jyoti rani malhotra হিসারের বাসিন্দা, রাজস্থানের বাসিন্দা, হ্যাঁ কয়েক লক্ষ ভিউ, কয়েক লক্ষ সাবস্ক্রাইবার, কিন্তু এ কোথায় কোথায় গেছে? ধর্মীয় স্থানে। বারবার আমরা আপনাদেরকে বলে এসেছি যে জঙ্গিরা হামলা করেছে ধর্ম জেনে পহেলগাঁওতে, হিন্দু না খ্রিস্টান না অন্য বৌদ্ধ, এই সমস্ত জেনে, বিশেষ করে হিন্দু জেনে। সেইভাবেই রাজনাথ সিং বলেছেন ধর্ম জেনে মারে pakistan, আমরা কর্ম জেনে মারি।
আর এই লস্কর তৈবার জঙ্গি ঘাঁটিতে প্রশিক্ষণের পর jyoti rani malhotra ধর্মীয় স্থানে রেকি, এটাকে রেকি বলছেন গোয়েন্দারা। ইউটিউবার বা ব্লগার একজন কেন পরপর পরপর হিন্দুদের বিভিন্ন জায়গায় গিয়ে এইভাবে মানে বিভিন্ন যে স্থাপত্য, সেই স্থাপত্যের, কারণ এথিক্স আছে কিছু যেগুলো প্রহিবিটেড এরিয়া, ধর্মীয় স্থানেরও বহু স্থাপত্য এরিয়া আছে যেগুলো প্রহিবিটেড, নিষিদ্ধ, সেগুলোতে ছবি তোলা যায় না। কিন্তু গোয়েন্দারা বলছেন, গোয়েন্দারা এখানে ডালমে কুচ কালা দেখছেন। ধর্মীয় স্থানের তথ্য পেতে জ্যোতির সাহায্য নিচ্ছিল, এটাই নাকি আইএসআই এর কাজ, এসআই এটাই নাকি আইএসআই করছিল। একাধিক ধর্মীয় স্থানে জ্যোতির ভিডিও, ধর্মীয় স্থানের তথ্য পাকিস্তানকে পাচার করছিল এই jyoti rani malhotra। কোথায় কোথায় গিয়েছিল? পুরী, বিহার, কেরল, তাদের একাধিক এ সমস্ত রাজ্যে একাধিক ধর্মীয় স্থানে জ্যোতি। জম্মু, বারাণসী, কুম্ভ মেলাতেও জ্যোতির ভিডিও, নাগাল্যান্ডের আদিবাসী উৎসবেও জ্যোতির ভ্লগিং। আর জ্যোতির ভ্লগিং কি শুধু উপলক্ষ মাত্র? না, গোয়েন্দারা এখন তা মনে করছেন না। গোয়েন্দারা মনে করছেন এটাই হচ্ছে নতুন জঙ্গিদের, আইএসআই এর নতুন একটা লক্ষ্য, ধর্ম জেনে জেনে ধর্মীয় স্থানে স্থানে হামলা চালানো। আর এখানে বসে সেই ঘরের শত্রু বিভীষণ jyoti rani malhotra সেটাই করছিল। আর কলকাতা কানেকশনের কথা বলেছিলাম গতকাল, আরও নতুন তথ্য কলকাতা কানেকশনে। গত এক বছরে তিন তিনবার এই কলকাতায় এসেছিল jyoti rani malhotra। এখানে অনেক সময় বলা হয় পশ্চিমবঙ্গ হচ্ছে খুব সেফ করিডোর উগ্রপন্থীদের, জঙ্গিদের, কিন্তু তার মানে কি কলকাতাতেও টার্গেট ছিল বিভিন্ন জায়গা জঙ্গিদের, আইএসআই এর? কারণ গত এক বছরে তিন তিনবার কি উদ্দেশ্যে এসেছিল jyoti rani malhotra? Spy YouTuber Jyoti, Bangladesh থেকে মৈত্রী এক্সপ্রেসে কলকাতায় জ্যোতি, ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া জায়গার ছবি ব্লগে, ট্রেন থেকে নেমে কলকাতা স্টেশন রেকি করে, Kolkata station, Sealdah station, Howrah station recce করে এই jyoti rani malhotra। এগারো মাস আগেও কলকাতায় এসেছিলেন jyoti rani malhotra। Howrah স্টেশনে জ্যোতির ভিডিও আছে। পার্ক সার্কাসে গতকাল বলেছিলাম, তখন এই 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 ইনফরমেশন ছিল না। বারাকপুরে যেমন সেনা শিবির রয়েছে, সেনা ক্যান্টনমেন্ট রয়েছে, সেখানেও উদ্দেশ্যেই কি বারাকপুরে বিরিয়ানি খেতে গিয়েছিল? পার্ক সার্কাসেও একটি বিখ্যাত বিরিয়ানির দোকানে বিরিয়ানি খেয়েছিল এই jyoti rani malhotra। জ্যোতিরানীর সঙ্গে ব্লগে ইউটিউবার সৌমিত ভট্টাচার্য তিনি সাহায্য করেছিলেন, গাইড হিসেবে সাহায্য করেছিলেন। শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেসে দিল্লি ফিরে ফিরে যায়। দিল্লি পর্যন্ত ট্রেনে আর্মি অফিসারের সঙ্গে কথা হয়, জ্যোতির পাশের আসনেই সেই আর্মি অফিসার।
এখানেই শেষ নয়, আপনারা নিশ্চয়ই সুন্দরী তন্নি একটা রগরগে ভাব, এইটার মধ্যে jyoti rani malhotra, তাই সবাই jyoti rani malhotra jyoti rani মালহোত্রার ছবি দেখাচ্ছি আমরা। কিন্তু আরও বহু এইরকম পাক গুপ্তচর আটক হয়েছে, গ্রেফতার হয়েছে। যেমন জ্যোতির বলয়ে কুড়ি জন পাক চক্রে যুক্ত, আরো অনেক ইউটিউবার, কমপক্ষে কুড়ি জন মিডিয়া ইনফ্লুয়েন্সারের ওপরে নজর আমাদের গোয়েন্দাদের, এনআইএর। এত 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 ইউটিউবার, এত ব্লগার, তারা একেবারে pakistan এর চর। এটাও তো প্রশ্ন, তাহলে ভারত কি করছিল, ভারতের গোয়েন্দা ব্যর্থতা কতটা, এইটা নিয়েও প্রশ্ন উঠছে। এখন তদন্তে উঠছে পাক গোয়েন্দা শাকিরের নাম। pakistan এ জ্যোতিকে সব রকম সাহায্য করেছে এই শাকির, গোয়েন্দা শাকির, নামটা মনে রাখবেন। danish এর নির্দেশে জ্যোতিকে সাহায্য এই শাকিরের। ওই যে বারবার এটা বলা হয়েছিল যে ভিভিআইপি ট্রিটমেন্ট পায় Jyoti, Jyoti ভিভিআইপি ট্রিটমেন্ট কোথায় পায়? pakistan এ গেলে পরে, pakistan এ ঘুরলে পরে তার নিরাপত্তা, তার অ্যাশ আরাম সমস্ত কিছু সেইখানে শাকির এই গোয়েন্দা তাকে সাহায্য করত, তার কাছ থেকে তথ্য নিত, আইএসআই কাছে তথ্য পাচারের অন্যতম এই বলা যায় লাইন ছিল, মিডিয়েটার ছিল এই শাকির। জ্যোতির পূর্ব পরিচিত হাই পাক হাই কমিশনের এখানকার পাক হাই কমিশনের স্টাফ danish. আর সব থেকে বড় কথা, এরপরে আর কি পাওয়া যাবে? গতকাল বলেছিলাম জ্যোতির বাবা বলছেন যে pakistan এ যাওয়া মানে কি গুপ্তচর হওয়া। আজ স্বীকার করেছেন যে এই যে এতবার করে pakistan এ যাচ্ছে Jyoti, তা তার জানাই ছিল না। জ্যোতির ইউটিউব হোক, ব্লগ হোক, এই কর্মকাণ্ড হোক, pakistan এ যাওয়া, বিশেষ করে চীনে যাওয়া বারবার, বাংলাদেশে বারবার যাওয়া, কলকাতায় তিনবার আসা এক বছরে, এটা তার জানা ছিল না। তাহলে এই সাইবার অপরাধী, ইউটিউবার, ব্লগার, এই যে jyoti rani malhotra, কত বড় মাথা, pakistan এর সঙ্গে যোগ। কালকেও বলেছিলাম শাহবাজ শরীফের বোনের সঙ্গে তার দহরম মহরম, তার মানে কি অনেক তথ্য পাচারই হয়ে গেছে অলরেডি। কি বলছেন গোয়েন্দারা, আগামী কয়েকদিন আমাদের নজরে রাখতে হবে।